আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের ফোনটি যদি কেউ হাতে নিয়ে সেটিংসটা উল্টাপাল্টা করে দেয়, অনেকে আছে না বাচ্চাদের হাতে মোবাইলটি দিলে বাচ্চারা টিপে টিপে কিন্তু সেটিংস উল্টাপাল্টা করে ফেলে, তখন কিন্তু আমাদের ফোনে ঠিকঠাক কাজ করতেছে না, ঠিক আছে, ঠিক মতো ডাটা চলতেছে না, মতো ফোনে কাজ করতেছে না, তারপরে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। যেখানে আপনারা সেটিংস ঠিক করে রাখছেন সেখানে উল্টাপাল্টা হয়ে গেছে, অনেক সেটিংস খুঁজে পাচ্ছেন না, আর এমন সেটিংস এমন জায়গায় অন হয়ে আছে যেগুলোতে আপনার ফোনের চার্জ বেশি বেশি খরচ হয়ে যাচ্ছে। তো এই সমস্যা যদি আপনাদের হয়ে থাকে, কেউ যদি আপনাদের মোবাইলটি নিয়ে সেটিংস উল্টাপাল্টা করে ফেলে, তাহলে আপনারা এটা কিভাবে ঠিক করবেন? তো কথা না বলে সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের মূল ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অব্দি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like must.
Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন আপনাদের সেটিংসগুলো যদি এলোমেলো হয়ে যায় তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন, এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন সিস্টেম ম্যানেজমেন্ট। এখান থেকে সিস্টেম ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। বা আপনারা যদি এটা খুঁজে না পান তাহলে উপরের দিকে সার্চ অপশনে গিয়ে জাস্ট লিখবেন রিসেট। রিসেট লেখার পরে এখানে কিন্তু আপনার সেটিংসটা চলে আসবে। দেখতে পারবেন যে রিসেট অল সেটিংস নামে অপশনটি কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে রিসেট অল সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। আর ভুলেও ইরাস অল ডাটা এখানে ক্লিক করবেন না। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে যাবতীয় যে কিছু আছে, ফটো, ভিডিও, ডকুমেন্ট সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা শুধু রিসেট অল সেটিংস করবেন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, দিলে কিন্তু আপনার সেটিংস রিসেট হয়ে যাবে।
আপনারা যদি এভাবে সেটিংস রিসেট করেন তাহলে আপনাদের মোবাইলে যে উল্টাপাল্টা সেটিংস গুলো ছিল ওইগুলো কিন্তু ঠিক হয়ে যাবে।